আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল কে এম শফিউল্লাহর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা বলেন, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে সেক্টর কমান্ডার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন কে এম শফিউল্লাহ। তিনি ছিলেন জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দ্বিতীয় প্রধান। তিনি মুক্তিযুদ্ধের সময় এস ফোর্সের নেতৃত্ব দিয়েছেন। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বীর উত্তম খেতাব পেয়েছেন তিনি। বাংলাদেশের সর্বস্তরের মানুষ তাঁর বীরগাথা আজীবন চিরকৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে, বলেন প্রধান উপদেষ্টা। উল্লেখ্য, দেশ স্বাধীন হবার পর উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন কে এম শফিউল্লাহ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে গেলে আইন কানুন বিধিবিধান ঠিক করে অক্টোবরের মধ্যে প্রস্তুতি নিতে হবে। গতকাল আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আর এফ ইডি টক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি একথা বলেন। সীমানা পুনর্নির্ধারণ, নতুন দল নিবন্ধন সহ নানা বিষয় তুলে ধরে তিনি বলেন, ডিসেম্বরে ভোট করতে গেলে অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। অক্টোবরের মধ্যে আইন কানুন বিধিবিধান সংস্কার সহ সব শেষ করতে হবে। তিনি বলেন, ইতোমধ্যে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হয়েছে, আইন সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের দেওয়া কিছু প্রস্তাবে ইসির ক্ষমতা খর্ব হবে উল্লেখ করে সিইসি বলেন, সংসদীয় স্থায়ী কমিটির হাতে নির্বাচন কমিশনের কোনো কাজ গেলে ইসির স্বাধীনতা খর্ব হবে। সিইসি বলেন, আমরা স্থায়ী কমিটির উপর নির্ভরশীল হতে চাই না, এই সংক্রান্ত সুপারিশ বাতিল করতে হবে। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির মুখাপেক্ষী হলে ইসির ক্ষমতা খর্ব করা হবে। ভোটার হালনাগাদ এবং সীমানা নির্ধারণের জন্য ইসির বাইরে অন্য কারো হস্তক্ষেপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নাসিরুদ্দিন বলেন, রুলস অব the game না থাকায় নির্বাচনের কাজে আগাতে পারছে না ইসি। আইনি বাধার কারণে রাজনৈতিক দলের নিবন্ধন, সংসদীয় সীমানা নির্ধারণের অনেক কাজ করা যাচ্ছে না। তাই আইনের সংশোধন জরুরি হলেও মন্তব্য করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জেলা রাজস্ব কমিটির মাসিক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার রাজস্ব আদায় বাড়ানোর ওপর জোর দেওয়া হয়। এছাড়া যেসব সরকারি জমি অবৈধ দখলে রয়েছে তা উদ্ধারের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শেখ শামসুল আরেফিন সহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জে ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগারের কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এ কার্যক্রমের উদ্বোধন করেন। ভ্রাম্যমাণ খাদ্য পরীক্ষাগার গোপালগঞ্জে উৎপাদিত বিভিন্ন খাদ্যপণ্যের মান পরীক্ষার পাশাপাশি উৎপাদিত খাদ্যপণ্য মানবদেহের জন্য নিরাপদ কিনা তা পরীক্ষা করবে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির ও জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মুন্নি খানম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। ঐক্যবদ্ধ কাজ করি, কুষ্ঠমুক্ত দেশ গড়ি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলে বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয়। এ উপলক্ষে সিভিল সার্জন অফিস চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে সিভিল সার্জন অফিসের সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Civil surgeon doctor Abdur Rashid এর সভাপতিত্বে সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুব্রত কুমার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর দুইশো ত্রিশ হেক্টর জমিতে মরিচ চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানান, জেলায় এবছর চারশো চোদ্দ মেট্রিক টন মরিচ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। মরিচ চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টায় দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা দুইশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।